Assalamu Alaikum everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ভিডিওটা একটু অন্যরকম, যেহেতু এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, আর এখন হচ্ছে আজকে হচ্ছে 20 তারিখ, আর আগামীকালকে হচ্ছে 21 তারিখ। আর 21 তারিখে আমাদের বাংলাদেশের জন্য সেই দিনটা কি স্মরণীয় একটা দিন সেটা তো আমরা সবাই জানি। আর এই স্মরণীয় দিনে শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য হচ্ছে আজকে আমরা হচ্ছে এই যে স্কুলে বিকালে, এটা হচ্ছে 4টার সময় বিকালে চলে আসছি। এখানে হচ্ছে আমরা এই যে শহীদ মিনারে দেওয়ার জন্য যে ফুলের ডালাগুলো হয় ওগুলা তৈরি করব। তো এখানে যে কিছু 9-10-এর হচ্ছে পরীক্ষার্থী বাচ্চারাও আসছে, ওরা হচ্ছে প্রত্যেক বছর আমাদেরকে হেল্প করে। তো আমরা হচ্ছে সকল স্যার ম্যাডামরা হচ্ছে চলে আসছি স্কুলে, এই ডালা সমস্ত কিছু প্রস্তুত করে রেখে তারপর হচ্ছে আমাদের বাসায় যেতে যেতে হচ্ছে রাত হয়ে যায়, প্রত্যেক বছরই এরকম হয়। তো এই যে আজকেও চলে আসছি। আর এখন হচ্ছে এই যে আমাদের সবাইকে সবার ফুল বুঝিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলা হচ্ছে আমার ফুল, আর এই ডালা হচ্ছে আমি আর আরেকজন ম্যাডাম, দুইজনকে হচ্ছে একটা ডালা। তো আমরা দুই ম্যাডাম হচ্ছে এখন একটা ক্লাসরুমে চলে আসছি। প্রত্যেকেই প্রত্যেকের মানে ফুল নিয়ে ডালা নিয়ে এক একটা রুমে চলে গেছে। তো এখন হচ্ছে আমরা ডালাটা তৈরি করব। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও, কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। এখানে হচ্ছে আমরা এই যে পাতাও নিয়ে আসছি, ম্যাডাম হচ্ছে ওনার বাসা থেকে পাতাগুলো নিয়ে আসছে এই যে ব্যাগে করে। আমার হচ্ছে এই পাতা ফুল নিয়ে যাচ্ছে,
টিচারদের জন্য বানাতে হবে ম্যাডাম, নিয়ে যাচ্ছি।
হ্যাঁ নেন। এই যে আমাদের ডালা সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের অনেকগুলো ফুল বেঁচেও গেছে। তো এই জন্য ওই ফুলগুলো হচ্ছে আরেকজন টিচার এসে নিয়ে গেছে, ওইখানে আরও ডালা তৈরি করা হচ্ছে, মোট 10টার মতো ডালা বানানো হবে। আর হচ্ছে মানে প্রত্যেকে ডালাটা আলাদা আলাদা করে, এখানে নার্সারি, কেজি, এই যে প্রথম শ্রেণী, এটা হচ্ছে ওদের ছোটদের জন্য আর কি। তারপরে হচ্ছে ম্যানেজিং কমিটির সদস্যদের জন্য একটা, টিচার শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা, প্রত্যেক ক্লাস ভিত্তিক এভাবে করা হয়েছে আর কি। এসএসসি পরীক্ষার্থীদের একটা। আর এইখানে সাজানো হচ্ছে পঞ্চম ষষ্ঠ শ্রেণীর জন্য।
তো আমার হচ্ছে আমাদের ডালাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে প্রত্যেকের কাছে গিয়ে গিয়ে হচ্ছে মানে দেখতেছিলাম কার কতটুকু হলো। এখানে এই যে ওরা দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা আর নবম দশম শ্রেণী এই যে ওরাও করতেছে। তো আমি সবার কাছ থেকে একটু একটু করে ভিডিও করতেছি।
দেখাই তো যায় না। নবম দশম শ্রেণী। এটা কি ফুল দিছো? মোরগ ফুল? হ্যাঁ, এবার তো ফুল যথেষ্ট আছে না, ফুলের কোনো সমস্যা নাই। দোলা
পাতা পাতা কই?
তাইসির।
তো যাদের হচ্ছে বানানো শেষ হয়ে যাচ্ছে, এই যে আমরা এখানে এনে হচ্ছে রাখা হইতেছে। আর এটা দেখেন পাতা শর্ট পড়ে গেছে, এই জন্য একটা চালতা গাছের পাতা দিয়ে হচ্ছে এই ডালাটা সাজানো হয়েছে, খুবই সুন্দর হয়েছে, এখন ভাল লাগতেছে। কিন্তু পরের দিন সকালে গিয়ে দেখি যে চালতা পাতাগুলা সব শুকিয়ে গেছে। আর একটা একটা করে হচ্ছে আমরা এই যে অফিস রুমে এনে রাখতেছিলাম ডালাগুলো। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। ইদানিং মনটা খুব খারাপ, অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর এই ফুটেজটা হচ্ছে 21 তারিখ সকাল সকাল, তখন হচ্ছে সকাল 6:45 বাজে, তখন ভোরে আজকে স্কুলে চলে আসছি। আর এখন হচ্ছে স্যার হচ্ছে অক্ষরগুলো দিচ্ছে আমাদেরকে কাটার জন্য। তো আমি আর আরেক ম্যাডাম এখনো কেউ আসে নাই, আমরা দুজন হচ্ছে আগে আগে গেলাম। আর গিয়ে এই যে এখন অক্ষরগুলা কাটবো, এগুলো হচ্ছে শহীদ মিনারে লাগানো হবে। আর এই অক্ষর আর এই ভাষার জন্যই কিন্তু এক সময় লাখ লাখ মানুষ শহীদ হয়েছিল। আর আমরা কিন্তু এখন যেই ভাষার জন্য যুদ্ধ করে মানে এত মায়ের বুক খালি হয়েছে, অথচ আমরা এখন এই বাংলা ভাষা ছেড়ে কিন্তু সবাই শুধু ইংলিশ ভাষার দিকেই মানে কি বলে হুমড়ি খেয়ে পড়ছে। সব মানুষ এখন হচ্ছে বাচ্চাদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি একটা কথাই বলবো যে আমরা সকল শহীদদের জন্য দোয়া করব। সকল মায়ের অনেক অনেক মায়ের বুক খালি হয়েছে এই ভাষার জন্য আর কি। আর এখন হচ্ছে এই যে বাচ্চাদেরকে সবাইকে লাইনে দাঁড় করিয়ে তারপর হচ্ছে আমরা শহীদদের স্মরণে কিছু দোয়া করা হয়েছে এখানে।
দোয়া করে হচ্ছে তারপরে বাচ্চারা হচ্ছে সকলে শহীদ মিনারে ফুল দিছে। আর ওই ফুটেজটা আমি নিতে পারি নাই, কারণ তখন হচ্ছে আমি ফেসবুকে লাইভ করতেছিলাম। তো ফেসবুক লাইভের জন্য হচ্ছে আমার ওই আর ভিডিও করা হয় নাই। তারপর হচ্ছে এই যে এখন বাচ্চাদেরকে চকলেট দেওয়া হবে, সকলকে চকলেট দিয়ে তারপর চলে যাবে ওরা সবাই বাসায়। আজকের এই ভিডিও দেখে অনেকেরই ছোটোবেলার কথা মনে পড়ে যাবে। আমার তো খুব মিস করি আমরা ছোটোবেলায় স্কুলে এই 21শে ফেব্রুয়ারির দিন মানে ফুল নিয়ে স্কুলে যেতাম। আর ওরা হচ্ছে এবার আমাদের হচ্ছে স্কুলে হচ্ছে ওরা বাচ্চারা ফুল নিয়ে আসে না, আমরা হচ্ছে স্কুল থেকে ডালা সাজানো হয়, ওগুলো হচ্ছে ওরাই দেয় শহীদ মিনারে।
ভীরুর মতো ঘরের কোণে রইব না আমরা।
আর এখানে হচ্ছে আমরা সকল টিচার ম্যাডামরা হচ্ছে যে আমাদের চেয়ারম্যান স্যারকে নিয়ে আর কি শহীদ মিনারে ফুল দিতেছিলাম। আর এই ফুটেজটা হচ্ছে আমি বাচ্চাদেরকে নিয়ে আসছি, বলি যে চলো তোমাদের কিছু ছবি তুলবো, এই জন্য হচ্ছে বাচ্চাদেরকে এনে বসাই। আর ওই যে মাঝখানে আমার আনায়ও আছে। তো সকলে এইসব বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর এখন হচ্ছে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। দেখেন মাশাআল্লাহ, সকল ফুলের মাঝখানে আরেকটা ফুল বসে আছে, ওকে পুরো ফুলের মতো লাগতেছিল। ও হচ্ছে আমার একটা স্টুডেন্টের বোন, ছোট বোন। তো ওর মা হচ্ছে ওকে ছবি তোলার জন্য এখানে বসাইছে। পরে দেখলাম ও কি পুরো একটা ফুলের মতো লাগতেছিল, এই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া। সব মায়েদের সন্তানরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।